প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই শাকটি হলো কলমি শাক। শাকটি কিন্তু আমরা প্রায় সবাই চিনে থাকি, কিন্তু এই শাকটি গ্রামে আমরা অনেকেই পেয়ে থাকি, কিন্তু শহরে কিন্তু বিশেষ করে বাসার ছাদে এই শাকটি কিন্তু চাষ করার নিয়ম আমরা অনেকেই জানি না। আপনাদেরকে আজকে এই সম্পর্কে বিস্তারিত বলা হবে। চাইলে কিন্তু আপনারাও খুব সহজেই এই কলমি শাকগুলো নিজেরাই চাষ করে খেতে পারি। আপনারা দেখাচ্ছি, প্রথমে আপনারা যে কাজটা করবেন, দেখেন আমরা একটি কালো গামলা কিনেছিলাম, তারপর সেই গামলার ভিতরে আমরা মাটি দিয়ে দেখেন ভরাট করার পরে তারপর আমরা এই কলমি শাকগুলো রোপণ করেছিলাম। এখন দেখেন কি পরিমাণ শাক এসেছে, দেখে দেখতেই পাচ্ছেন। দেখেন প্রত্যেকটি গাছ এরকম পুরা বলটি দেখেন ভরে গেছে গামলাটি। যদি চাইলে কিন্তু আপনারাও খুব সহজে এইভাবে আপনাদের বাসার ছাদে গামলার মধ্যে মাটি দিয়ে ভরাট করে খুব সহজে কলমি শাকগুলো চাষ করতে পারেন। দেখেন আমাদের এখানে প্রচুর পরিমাণে শাক এসেছে। এই শাকগুলো কিন্তু আপনারা জানেন যে এই কলমি শাক যতই তুলবেন ততই কিন্তু আরও বাড়তেই থাকবে। তো বন্ধুরা, এই চাষ শাকগুলো যদি আপনারা এইভাবে একবার রোপণ করেন তাহলে কিন্তু সারা বছরই এইভাবে কলমি শাক আপনারা নিজেরাই চাষ করে খেতে পারবেন। এই কলমি শাক কিন্তু অনেকেরই খুব পছন্দ। তো বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।